ইসলাম সমস্ত মানুষের জীবনকে সুরক্ষা দিতে বলে। ইসলাম কখনো বলে না অন্য মানুষদেরকে হত্যা করার জন্য। ইসলাম কখনো বলে না অন্য মানুষদেরকে মাজলুম বানাতে। বরং ইসলাম স্পষ্টভাবে বলেছে, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ। চমৎকার করে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মধ্য থেকে কোনো মুসলমান যদি অন্য কোনো মানুষকে, এজ এ ম্যান, অন্য মুসলমানের কথা না, অন্য কোনো মানুষকে, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন, কোনো মানুষকে, কোনো প্রাণীকে যদি অন্যায়ভাবে হত্যা করে, তাহলে আল্লাহর কথা হলো ফাকা আন্নামা কতালান নাসা জামিআ, সেজন্য সমস্ত মানুষদেরকে হত্যা করলো। আবার আরেকটি আশার বাণী আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আহইয়াহা ফাকা আন্নামা আহইয়ান নাসা জামিআ, আর তুমি যদি কোনো মানুষকে মৃত্যুর কবল থেকে বাঁচিয়ে নাও, তাহলে তুমি যেন গোটা মানুষকে, সব মানুষকে তুমি বাঁচিয়ে দিলে। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে দেখবেন মানুষের বাচ্চা পানিতে পড়ে মারা যাচ্ছে। আপনি যদি চিন্তা করেন বাচ্চাটা আমার না, এখানে আমার বাড়ি না, এরা আমার প্রতিবেশীর কেউ না, সে আমার পরিচিত কেউ না, এটা বলে আপনি দাঁড়িয়ে থাকলে আপনি গুনাহগার হবেন। আপনার কাজ হলো, আল্লাহ বলেছেন ওয়ামান আহইয়াহা ফাকা আন্নামা আহইয়ান নাসা জামিআ, কোনো মানুষ যদি কোনো মানুষকে বাঁচায়, সেজন্য সমস্ত মানুষদেরকে বাঁচিয়ে দিল, এমন আমল, এমন সওয়াব, এমন নেক তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। পড়েন সুবহানাল্লাহ। একটা বাচ্চাকে আপনি দেখলেন পানিতে পড়ে মারা যাচ্ছে, দ্রুত নেমে যান, তাকে পানি থেকে উদ্ধার করেন। একজন মানুষ অ্যাক্সিডেন্ট করে রাস্তার মধ্যে পড়ে আছে, রুহু আসে যায়, প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি চিন্তা করলেন আমার তো কেউ না, আমি তো বিয়েতে যাচ্ছি, আমি তো দাওয়াতে যাচ্ছি, আমি তো কাজে যাচ্ছি না, বরং আপনার দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলার কঠোর বার্তা হলো যে ফাকা আন্নামা আহইয়ান নাসা জামিআ, তুমি একটা মানুষকে, একটা প্রাণীকে যখন তুমি বাঁচানোর জন্য আকুতি করবে, চেষ্টা করবে, দৌড়ঝাঁপ দেবে, সমস্ত মানুষকে তুমি বাঁচিয়ে দিলে এমন সওয়াব তোমার আমল নামায় আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আপনি কমপ্লেক্স আছে কোথায়, হসপিটাল আছে কোথায়, ফার্মেসি আছে কোথায়, ডক্টরের চেম্বার আছে কোথায়, এই মানুষটাকে উদ্ধার করে দ্রুত সেখানে নিয়ে যান। এক জায়গায় আগুন লেগেছে, আপনি দ্রুত আগুন নিবারণের ব্যবস্থা করেন। কথা বুঝতেছেন? এক জায়গায় পানি প্লাবিত হয়ে মানুষ শেষ হয়ে যাচ্ছে, আপনি দ্রুত তাদেরকে উদ্ধার করেন। এটা ইসলাম শেখায়। কে শেখায়? ইসলাম ধর্ম এটা শেখায়। একজন মানুষ যখন মরে যাচ্ছে, আপনি তাকে বাঁচাবেন। আবার একজন মানুষকে যদি আপনি মারেন, তাহলে আপনি যেন সমস্ত মানুষদেরকে মেরে ফেললেন। ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া, একজনকে পিটিয়ে মারলেন, একজনকে জবাই করে মারলেন, একজনকে হত্যা করে মারলেন। আল্লাহ বলছেন যে ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া, একজন মানুষের রূহ আমি দিয়েছি, আমি তাকে জীবন দিয়েছি, তুমি সেই জীবন পিটিয়ে মেরে ছিনিয়ে নেওয়ার কেউ ছিলে না, কেন তুমি করলে? তুমি যেন সব মানুষকে মেরে ফেলেছো। এটা হলো ইসলাম। আবার একজন মৃত্যুর পথযাত্রী কোনো মানুষকে যদি আপনি বাঁচিয়ে দেন, তাহলে আপনি যেন সমস্ত মানুষকে বাঁচালেন। আল্লাহ বলছেন তেমন আমলের সওয়াব তোমার আমল নামায় দেয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলাম আমাদেরকে ন্যায় আচরণ করতে শেখায়। সূরাতু আন-নিসা আট পঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আমাদেরকে ইনসাফের সাথে, ন্যায়ের সাথে, নিষ্ঠার সাথে আমাদেরকে সমাজ পরিচালনা করতে বলেছেন। আপনি যখন যেটা করেন, যখন যেটা বলেন, যখন যা বাস্তবায়ন করেন, আপনাকে মনে রাখতে হবে আপনি একজন ইসলামের অনুসারী, অতএব আপনাকে ইনসাফের সাথে সমস্ত কার্যক্রমগুলো অতিবাহিত করতে হবে।